চাগি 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 আজি অর্জু
ওই তোরা কি করিস? হ্যাঁ, এই বাবা, এই বাবা,
লজ্জা।
দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো আবার। এই করে না, ঠান্ডা লাগবে।
একটু একটু সময় করো ভাই। চাগি চাগি।
টিনা করে না। দেখো ওই ওই তুই তুই বুড়া নাই, তুই বাচ্চা নাকি? ওই তুই বাচ্চা, এটা স্কুলে যায় নাই দেখো বন্ধুরা। আর এই যে সারাক্ষণ, আর এই দেখো এদিকে কম্বল, আর এদিকে কুল বালিশ ফেলে দিয়েছে বিছনার থেকে, বিছনা থেকে ফেলে দিয়েছে। আর একটাই যে ওই পাশে ফেলে দিয়েছে বালিশ। দিদি দিদি,
ভাই কই রে ভাই, এই যে ভাই। আবার আবার হ্যাঁ ভাই কই রে ভাই, এই যে ভাই। আবার আবার ভাই কই রে ভাই, ভাই ওই যে ভাই, ভাই কই রে ভাই, এই যে ভাই, ভাই কই রে ভাই, এই যে ভাই, ওই যে ভাই।
মেয়ে আজকে স্কুলে যায় নাই, আর ঘরে আছে, আর সারাক্ষণে যেইগুলি করবে ভাইয়ের সঙ্গে।
সেই
ওর এক্সাম চলে এসেছে, তো ওই জন্য বলছে কি স্কুলে সেরকম ক্লাসে হচ্ছে না, এই জন্য যায় নাই আজকে।
সাগি চুল টেনে টেনে কি করেছে ভাই?
তো বন্ধুরা সবাইকে স্বাগত অনু লাইফস্টাইল ব্লগে। সবাই কেমন আছো? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো।
ভাই আমাকে মারছে,
তো বন্ধুরা তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমরাও ভালো আছি।
ওটা দেখো না, ভাই আমাকে মারছে,
মানে নাই যে মানে নাই বলছে।
ভাই আমাকে মারছে,
তো বন্ধুরা এখন বেলা বারোটা বাজে, আমার আজকে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন ধোয়া, এই যে বাসন ধোয়া, রান্না সব হয়ে গেছে আজকে।
ভাই আমাকে মারছে। না না মারে নাই, মারে নাই, তুমি মারছো তাহলে তুমি ভাই
আজকে আসল কাজ একটা হয় নাই, মেইন হলো আমার আসল মেইন কাজটা হলো ঠাকুর পূজা আজকে হয় নাই। রান্না হয়ে গেছে কিন্তু ঠাকুর পূজা হয় নাই। এখন যাব ঠাকুর পূজা দিতে স্নান করে। আমি এদিকে স্নানের জন্য গরম জল বসিয়েছি।
দেখো কি করে।
এই যে কেটলিতে গরম জল বসিয়েছি স্নানের জন্য, আর এদিকে একটু চা খেয়ে নিলাম ব্রেড দিয়ে, ব্রেড নিয়ে এসেছিলাম। আর একটা দেখো, এই যে মা বাবা কীর্তনে গেছিল, কীর্তন থেকে দেখো বাতাসা নিয়ে এসেছিল, ওই যে হরিলুট দেয় না, হরিলুটের, তো এই যে কদমা কত বড় একটা আচ্ছা দিয়ে গেছে যে প্রসাদ তোরাও খাবি। এখন আর এগুলি তো আর খাওয়া হয় না, এগুলি দিয়ে আমি এখন চা খাচ্ছি, চাতে দিয়েছিলাম, চা খেলাম একটু। আর রান্না বাড়া তো আমার সব হয়ে গেছে, আজকে আর টেনশন নেই। রান্না বাড়া করে আমি গ্যাসও পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, আর সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখন শুধু ভাত বাকি, আর এই যে চা বানিয়ে খেলাম, এটা ধোয়া হয়নি, শুধু এটা ধোবো। বাসনগুলি ধুয়ে রাখা হয়েছে, এগুলি এখন জলটা ঝরলে উপরে উঠিয়ে দেব। রান্না হয়ে গেছে, মানে একটা বড় টেনশন চলে গেছে, এখন শুধু স্নান আর ঠাকুর পূজা বাকি।
Beep, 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 the horn on the bus go beep, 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 all through the town.
পান খেয়েছি আজকে, তো এখন যাবো স্নান করতে, স্নান করে ঠাকুর পূজা দিব, ঠাকুর পূজা দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
The wheels on the bus go round and round, round and round, round and round.
তো চলো বন্ধুরা, স্নান করে আগে ঠাকুর পূজাটা দিয়ে নেই।
The wheels on the bus go round and round.
তোমরা দেখতে থাকো আজকের আমার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
All
এই দেখো আবার দুটা মাটিতে, বাবা উঠো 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 উঠো, ওই দেখো দুটা আবার মাটিতে শুইছে।
Sigi.
মা কম্বলটা উঠাও তো, এই এইটা এটা ধুইতে লাগবো, এটা মেশিনে ঢুকায় দিতে লাগবে, এটা ধুইতে লাগবো, এটা ধোয়া না। কুল বালিশটা উঠাও আমি, হ্যাঁ কুল বালিশটা ঠিকই আছে, আমি মেশিনে এটা রাখি, কালকে ধুবো, আজকে ধুবো না। তো চলো আগে স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে নিই।
এই দেখো মাটির থেকে উঠবে না কি করছে দেখো, দেখো মাটি থেকে উঠবে না যে উঠে আনছি জোট কি করছে।
হুম হুম ঠান্ডা লেগে যাবে বেশি মাটিতে থাকলে। কই চাবি নিছ? চলো যাই যাই যাই, ব্যাগটা ধরো তো। তো বন্ধুরা স্নান করে ঠাকুর পূজা দিয়ে এখন বেরিয়ে পড়ছি, একটু দোকানে যাব। দোকানে যাব কারণ হলো ওই যে মেয়ের স্কুলের ফিস দেওয়া হয়নি, তো ফিস দেওয়ার জন্য দুইটা বেজে গেছে, আড়াইটায় আবার ব্যাংক বন্ধ হয়ে যাবে। বাবা চাবিটা দাও, যাই। কালকেই লাস্ট ডেট চলে গেছে, কিন্তু আর করার কিছু নাই। কালকে গিয়েছিল আর পাপা দিতে, গিয়ে দেখে ব্যাংক বন্ধ হয়ে গেছে, তারপরে ও চলে এসেছে, মার্কেটে চলে গেছে, আর সময় পাইনি দিতে। বাবা এই গ্রিলটা লাগাও, দাঁড়াও, কি হলো?
বোরিং লাগতেছে, আমি কেন ঘরে গেছিলাম আইছিলাম।
তার এই স্কুলের ফিস দেওয়ার জন্য ওর পাপা গেছে, দেখো বন্ধুরা, আর ওই বোরিং হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দোকানে চলে এলাম। তারপর আমি ভেবেছিলাম যাব, ও বলছে তোমার যেতে হবে না। আমি আজকে আবার স্কুটি নিয়ে আসি নাই, কেননা তিনজনকে নিয়ে এসেছি তো, আর এই এই টিকলু বাবার জন্য তো স্কুটি চালানো খুব মুশকিল। মেয়ে একা হলে ওকে নিয়ে চলে আসতাম কি বা। তো রিস্কায় আসছি, ও আসলে একসঙ্গে চলে যাব ঘরে, গিয়ে ভাত খাবো। তো রান্না তো করেই এসেছি, আর রান্নার ঝামেলা নেই। অন্যদিন তো আমার রান্না করতে করতে প্রায় তিনটা বেজে যায়, সাড়ে তিনটা বেজে যায়, কেননা মেয়ে স্কুল থেকে আসেই চারটার সময়। তো আজকে টেনশন নাই, রান্না হয়ে গেছে, এখন যাবো ঘরে গিয়ে শুধু ভাত খাবো। এখন নামবে, ওই দেখো কিভাবে নামবে। এই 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 কোথায় যাস? ও ও তুমি কোথায় যাও? তো বন্ধুরা দোকানের থেকে দুপুরবেলা ঘরে আসতে আসতে তিনটা সাড়ে তিনটা বেজে গেছিল। তারপরে আর ভিডিও করা হয়নি। এসে এত খিদা পেয়েছিল, আবার ও ভাত খেয়ে দোকানে চলে যাবে। তারপর আগে খাওয়া দাওয়া করলাম, ছেলেকে খাইয়ে আবার ঘুম পাড়ালাম, ছেলেও ঘুমায় নাই, অনেকটা অনেকটা বেলা হয়ে গেছিল, ছেলের ঘুম পেয়েছিল। তারপর ছেলেকে তো আমি খাইয়ে নিয়ে গেছিলাম, এসে ছেলেকে আগে দুধ বানিয়ে দিয়ে তো আগে ছেলেকে ঘুম পাড়িয়ে নিলাম, তারপর আমরা খেয়েছি, তারপর আর ভিডিও করা হয়নি। আর এখন চলে আসছি একবারে রাত্রেবেলা। ছেলে তো দুপুরে বেশি ভারী খাবার খায় নাই, ওই জন্য ছেলের জন্য তো ওই যে ছেলের জন্য, ছেলে তো দুপুরেও ভাত খায় নাই, দুপুরে তো ছেলেকে রোজ ভাত খাওয়াই, তো ওই যে আজকে তো আর ছেলে ভাত খায় নাই, এই যে ছেলের জন্য এখন আমি ডাল চাল আলু আর সঙ্গে একটু মিষ্টি কুমড়া দিব এক টুকরা, দিয়ে ছেলের জন্য একটু খিচুড়ি বানাবো, তারপর ছেলেকে খাওয়াবো। রাত্রেবেলা আমি সেরকম খাওয়াই না, দুপুরবেলায় খাওয়াই। আর এই যে এক টুকরা ছোট্ট দেখে মিষ্টি কুমড়া দিয়ে দেব, দিয়ে আমি চিটি মেরে নিব। রাত্রেবেলা ছেলেকে ভাত খাওয়াই না, দিনের বেলায় খাওয়াই, কিন্তু আজকে তো দিনের বেলা ভাত খায় নাই, সেই জন্য রাত্রেবেলা একটু খিচুড়ি করে খাওয়াবো। তো বন্ধুরা এদিকে এই যে রুটিটাও করে নিলাম বরের জন্য, ও তো রাত্রেবেলা রুটিই খাবে, তো ওর জন্য আবার এদিকে রুটিও করে নিলাম, ছেলের জন্য খিচুড়িও বানিয়ে নিলাম। তো এখন আমরা সবাই রাত্রে খাবো, আমি খাবো না, আমার খিদে নেই আজকে। এই ছেলে মেয়ে আর বরকে দেব। আর এই দেখো, দেখেছো আমার খিচুড়ি হয়ে গেছে ছেলের। এবার আমি ছেলের জন্য বেড়ে নেব।
তো বন্ধুরা এই যে বেড়ে নিলাম, এখন একটু ঘি দিয়ে ছেলেকে মাখিয়ে খাইয়ে দিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর লম্বা করব না, আজকের জন্য এতটুকুই। তো বন্ধুরা আবার দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই বন্ধুরা, সবাইকে গুড নাইট।